হাই ফ্রেন্ড, আবারও একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি তোমাদের মাঝে। আজ আমি রান্না করতে চলি মিক্স খিচুড়ি। তার জন্য কিছু আতপ চাল নিয়ে নিয়েছি। এখানে বাটিতে কলাইয়ের ডাল সেদ্ধ করে রাখা হয়েছে ও কিছু সবজি কুচো কুচো করে রাখা হয়েছে। তার মধ্যে রয়েছে যেমন বিনস, আলু, গাজর, ফুলকপি ও মটরশুঁটি। কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে তেলটা ঢেলে দেব। এরপর এতে জিরে, তেজপাতা ও শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তার মধ্যে কেটে রাখা সবজিগুলো দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। পরিমাণ মতো নুন ও পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। এটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এরপর একে একটু মশলা দিয়ে দিলাম, যা জিরে, আদা, লঙ্কা বাটা ছিল। এরপর ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিয়েছি। এতে আমি একটু ডালডা মিশিয়েছি, কারণ তাতে টেস্ট আরও একটু বাড়বে। এটা কিছুক্ষণ একটু ভেজে নেব। আবারও এতে হালকা হলুদ, নুন দিয়ে দিলাম ও সেদ্ধ করে রাখা ডালটাও অ্যাড করে দিলাম। তারপর বেশ কিছুক্ষণ ধরে একটু নাড়াচাড়া করব। প্রায় কষা কষা ভাব চলে আসলে তাতে তখন জল দিয়ে দেবো। এই যে প্রায় হয়ে এসেছে, সবজিগুলো আমার কষা হয়ে গেছে। এরপর জল ঢেলে দিলাম, পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এখন কিছুক্ষণের জন্য গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেব। ফুটে গেছে, প্রায় হয়ে এসেছে। এবার হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব একটু বলে। আমার খিচুড়ি রেডি। কে কে খেতে চাও প্লিজ কমেন্ট করো। আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটু কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। Bye bye. ভুল ত্রুটি হয়ে গেলে কেউ ক্ষমা করো।